হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনার জন্য কিন্তু একটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। তো দেখতেই পাচ্ছেন এটা বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশন থেকে নিয়োগ দিচ্ছে, যাকে আমরা পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় থেকেও কিন্তু নিয়োগ দিচ্ছি, এটা বলতে পারি। তো বাংলাদেশ বন শিল্প থেকে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা 21 মে 2024 সালে প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। এখানে কি কি পদ আছে, সেসব পদের জন্য কি যোগ্যতা লাগবে, আর এখানে কিন্তু 112 জন মানুষ নিচ্ছে, ঠিক আছে। তো আবেদন লিঙ্ক কোনটা, আবেদন শুরুর তারিখ, শেষ তারিখ সব কিন্তু বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে। আবেদন ফি কত নিচ্ছে সেটা সব কিন্তু বিস্তারিত আলোচনা করবো, সেজন্য এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার সাথে থাকবেন। আর আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট হচ্ছে, আমার চ্যানেলটা যারা আজ পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই, আমার চ্যানেলটা আজই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনটা ক্লিক করে রাখবেন, ঠিক আছে। এতে করে চ্যানেলটা উপকৃত হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে সকল জেলা থেকে আবেদন করতে হবে, নারী পুরুষ উভয় আবেদন করতে হবে। এসএসসি Hsc পাশ হলে কিন্তু আবেদন করতে পারতেছে। তো দেখেন প্রথম যে পদ দিচ্ছে সেটা হচ্ছে সহকারী হিসাব কর্মকর্তা, এখানে কিন্তু 19 জন মান হচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু am.com খুঁজছে। ব্যাগে লিখছে শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে অথবা 3 বছর অভিজ্ঞতা সমেত বিকম ডিগ্রি লাগবে। ব্যাগে লিখছে শিক্ষিত বিশ্ববিদ্যালয় বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি লাগবে, ঠিক আছে। 2 নম্বরটা দেখেন, সহকারী মাঠ তত্ত্বাবধায়ক 37 জন মান নিচ্ছে এখানে। এখানে বলছে দ্বিতীয় বিভাগে বিএসসি হলে কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে। আর বিএজি ডিগ্রি লাগবে, ঠিক আছে। তারপর দেখেন 3 নম্বর হচ্ছে উচ্চ বিভাগীয় সহকারী ব্যাগে লিখছে প্রশাসন, আর এখানে কিন্তু 14 জন মান নিচ্ছে। এখানে শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি হলে আবেদন করতে পারছেন, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। 4 নম্বর দেখেন উচ্চ বিভাগের সহকারী, এখানে হিসাব পর্যায়ে নিচ্ছে 15 জন মানুষ, B.com degree লাগবে, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। 5 হচ্ছে নিম্ন বিভাগীয় সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু 14 জন মান নিচ্ছে, ন্যূনতম Hsc পাশ হলে কিন্তু আবেদন করতে পারবে, আর বেসিক টাইপিং স্পিড থাকলে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এরপর হচ্ছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাবের মধ্যে এখানে কিন্তু 13 জন মান নিচ্ছে। টাইপের প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে 30 ও 20 শব্দে গতি সম্পূর্ণ তস্য Hsc ডিগ্রি লাগবে বাণিজ্য ডিপার্টমেন্টে, ঠিক আছে। তো দেখেন কোন কোন জেলা আবেদন করতে হবে মানুষরা। দেখেন যে সকল জেলা প্রার্থীগণ দরখাস্ত করতে পারবে, মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বগুড়া জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখন দেখেন আবেদন লিঙ্কটা দিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে এটা হচ্ছে আবেদন লিঙ্ক http:/bfidc.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ ও সময় দেখেন 27 মে 2024, আবেদন শেষ তারিখ হচ্ছে দেখেন শেষ তারিখ সময় 13 জুন 2024, ঠিক আছে। এখানে ছবি সাইজটা সুন্দরভাবে লেখা আছে, পড়ে নেবেন। আর এখানে আবেদন ফি কত দিবে টেলিটক, এটাও লেখা আছে। দেখেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, 1 থেকে 2 নম্বর পদের জন্য আবেদন ফি নেবে 300 টাকা টেলিটক, এরপরে 300 টাকা না, 335 টাকা। তারপর 3 থেকে 6 নম্বর পদের জন্য আবেদন ফি নেবে টেলিটক 223 টাকা, ঠিক আছে? এগুলো 150, আর এগুলো অফারের যোগ্য। তারপরে এই টাকাগুলো কিন্তু 72 ঘন্টা পর জমা দিতে হবে আবেদন ফর্ম ফিল আপ করার পর, নইলে আপনার আবেদন ফর্ম সঠিক হলেও কিন্তু ওরা আবেদন ফর্ম গ্রহণ করবে না। এখন দেখেন এখানে প্রথম এসএমএস আর দ্বিতীয় এসএমএস, এটা কি? এটা হচ্ছে আবেদন ফিটা কিভাবে টেলিটকে জমা দিবেন, এই প্রসেসটা লেখা আছে। এটা খুবই সিম্পল, এটা পড়ে নেবেন। তো বন্ধুরা, বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন থেকে কিন্তু লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করছে ওরা। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি এই ভিডিওতে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পারলে ভিডিও শেয়ার করবেন, কারণ এরকম ভিডিও অনেকের দরকার। তো বন্ধুরা, আজকে ভিডিও এতটুকুই, পরের ভিডিওতে আমার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।